আমি ওয়াজে বহুদিন বলছি, কমপক্ষে যদি দুইশো লোক দেখে থাকি পাগল, কথার কথায়, এরকম ছোট ছোট খোপ খোপ রুম, গ্রিল সহ জালি দেওয়া, ভিতরে ঢুকতে দেয় না, ওদের কাছে ঢুকতে দেয় না, ওই জানালার মধ্যে কথা কম যায় আর কি, তাও সবাইরে ঢুকতে দেয় না, অনুমতি নিয়ে যাইতে হয় বিশেষ। তো যাই হোক, আমি যদি দুইশো পাগল দেখে থাকি, বিশ্বাস করেন কসম, সর্বোচ্চ দুইজন হবে বুড়া মানুষ আর একশো আটানব্বই জন হবে যুবক ছেলে।
মোবাইল দিক কেমন?
বিশ্বাস করেন, সব ইয়াং ফ্লাফ। আমার চোখে দেখা, আমি নিজ চোখে দেখছি। হ্যাঁ, পাগল বানাই দিছি। আমি জিজ্ঞাসা করছি, যুবক নাম কি তোমার? বলছে রবীন্দ্রনাথ ঠাকুর। তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তাহলে তো বুঝাই গেল সে কি। বলেন, হাসির বিষয় মনে করেন? আল্লাহ তাআলা যদি আমাদের এই ব্রেন, মাথা সুস্থ না রাখে, আমাদের আমাদের কয়দিন আগে দশ তারিখ এই শনিবারে আমাদের কাবিলা, আমাদের বুড়িচং উপজেলার কৌমি মাদ্রাসার সমস্ত সম্মিলিত একটা সম্মেলন হয়েছে, বড় সম্মেলন, অনেক বড় মাহফিল, কাবিলা ঈদগাহ ময়দান। তো ওইখানে একটা লোক পাশে আপনার, আমরা যেখানে মাহফিলের লোকরা বসছি আমরা ওখানে দেখছি একটা লোক, এই একটা ছেলে যুবক প্রতিবন্ধী পাগল, আমি তারে দেখছি অনেকক্ষণ তার দিকে আমি তাকাইছিলাম, আমার এত মায়া লাগছে। সে নিজে নিজে একবার সোফাটার মধ্যে একবার এই পাশে গিয়া বসে, একবার এই পাশে আইয়ে, একবার কেমন জানে হাত লাড়ে, একবার হাসে, একবার আবার দাঁড়ায়। এই যে আহা, একদম সুন্দর, বিশ্বাস করেন, একেবারে টুকটুকে সুন্দর চেহারা, লম্বা চূড়া ছেলে, এত মায়া লাগছে যে আহা, ছেলেরা বুঝতেছে না কিছু। এজন্য বাবা আমি ধমক দেই এই উদ্দেশ্যে, দুশ্মনির জন্য না, আমি দুশ্মন না। তোমগরে বলার কেউ নাই, সবাই ছেড়ে দিছে তোমগরে, তোমগো আপন মা বাপই ভুলে গেছে তোমগো, কেউ তোমগরে কিছু বল, তোমরা মোবাইলের হাতে জিন্দিগি তুলে দিছো, নারীর সামনে, জিনা ব্যভিচারের সামনে, অশ্লীল ছবির সামনে তোমরা জীবন তুলে দিছো। আর এখান থেকে ফিরে আসা বাপ কঠিন।
খুব কঠিন। এই জন্য বললাম, আমার যে কথাটা ছিল যে আমরা প্রত্যেকেই আমাদের হায়াতের কদর করি। তো ওয়ান ওয়ে বলতেছিলাম, এই কথাটাই শেষ করব যে আমাদের হায়াতটাও ওয়ান ওয়ে। মানে কি? মানে হইল আমরা যে এ এখানে মনে করেন আমরা ছোট বড়, দাদা চাচা বাবা ভাই যুবক, আমরা যারা আছি এখন বসা, আমরা প্রত্যেকেই আমাদের এই হায়াত ওয়ান ওয়ে, অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যাইতে হবে, পিছনের দিকে ফিরে আসা কারো পক্ষে সম্ভব সম্ভব। ইউটার্ন লইলে হইতো না, এখানে ইউটার্নের কি নাই সিস্টেম। আপনারা আমরা কেউ একটা ছেলে বলো বা একটা বাবা বলে, আজকের দুপুরে আমরা আর ফিরে যাইতে পারবো? গতকালকে আমরা আর ফিরে যাইতে পারবো? এটা ওয়ান ওয়ে, একমুখী রাস্তা, এখানে শুধুই সামনে যাইতে হবে, পিছন ফিরতে পারবেন। যুবক ভাই, তুমি সামনে যাইতে হবে, হয় তুমি আরো কিছুদিন হায়াত পাইয়া বুড়া হবা, আর নয়তো তুমি হয়তো এখনই কবরে চলে যাবা। মুরব্বী বাবারা, আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন, আর নয়তো কবরে চলে যাবেন। আমার জ্যাঠা চলে গেছে, এই তো জিন্দিগি। তাহলে আমরা ওয়ান, আমাদের হায়াত একবারই, আমাদের রাত একবারই, আমাদের দিন একবারই, আর আসবে না, আর আসবে না। আমরা যেন প্রত্যেকেই এটা বুঝতে শিখি। প্রতিটা দিন আমরা কিতাবে পড়ছি, প্রত্যেকটা দিন যখন শুরু হয় এবং রাত যখন শুরু হয়, তখন শুরুতেই, দিনের শুরুতে রাতের শুরুতে ডেকে বলে, দিন ডাকে, রাত ডাকে মানুষকে, হে আল্লাহর বান্দা, আমি একবারের জন্যই এসেছি, আর আসবো না, আমারে নষ্ট করো না, কদর করো। রাতও বলে এটা, দিনও বলে এটা। আবার যখন শেষ হইতে লাগে রাত বা দিন, মনে করেন আসরের পরে মাগরিবের আগ টাইমে দিন শেষ হয়ে যায় না, সূর্য ডুবে যায়, ঠিক কিনা বলেন? আবার সুবহে সাদেকের সময় সকালবেলা সূর্য উঠার আগে আগে রাত শেষ হয়ে যায় কিনা? প্রতিটা দিন যখন শেষ হইতে লাগে, রাত শেষ হইতে লাগে, তখন আবার সে ডাকে পৃথিবীবাসীকে, আবার ডাকবে, হে আল্লাহর বান্দা, আমি তো আর আসবো না বলছি, আমি তো চলে যাচ্ছি রে, আমারে বুঝি বিনা সেজদায়, বিনা আমলে, বিনা জিকিরে এমনি ছেড়ে দিলি। আজকের সারাদিনে ফজর, জোহর, আসর তিন ওয়াক্ত নামাজের টাইম চলে গেল বান্দা, একটা সেজদাও দিলি না, আমি বুঝি এমনি এমনি চলে যেতাম তোর জীবন থেকে, আমি দিন তো আর আসবো না। আজকের রাতে মাগরিবে, এশা, তাহাজ্জুদ, কত লম্বা সময় চলে গেল। আহা বান্দা, সারাটা রাত মোবাইলের ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, নাটক, সিনেমা, অথবা শুধু শুধু ঘুমায় ঘুমায় শেষ করে দিলা, একটা সেজদাও দিলা না।
বলে? এজন্য আর আসবেন। তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, পৃথিবীতে আর কোনোদিন আসবে? আগামী বছরের তেরোই ফেব্রুয়ারি তো দুই হাজার চব্বিশ না, ঠিক না? আগামী মঙ্গলবার তো আগামী মঙ্গলবার, কিন্তু সেটা তো তেরোই ফেব্রুয়ারি না, আর আসবে না। অতএব এটা বলার একটা শেষ উদ্দেশ্য হলো, আমরা ভালো হওয়া দরকার। আমাদের এই হায়াত কাজে লাগাইলো এটা, নষ্ট করে দিল এটা। খানাই আপনার এদ্দুর, খাইলেও পারেন, হালাই দিলেও পারেন, আপনার বরাদ্দই এদ্দুর, এদ্দুরই বরাদ্দ।